আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে দেখাবো যে ফায়ার সার্ভিসের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা কিভাবে আবেদনের লিঙ্কে প্রবেশ করবেন, আবেদন করবেন সে বিষয়টা। তো প্রথমে আপনারা আপনাদের গুগল অপশনটা ওপেন করবেন। গুগল সার্চ বারে আপনারা লিখবেন fscd.teletalk.com.bd। তো এটা আপনারা লিখবেন, লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনাদের সামনে এই যে পেজটা আসবে, এই পেজ থেকে আপনারা এই যে department of fire service and civil defence, তো department of fire service civil defence এটার উপরে আপনারা টাচ করবেন। তো এটার উপরে টাচ করার পরে আপনাদের এই যে আবেদন ফর্মটা কিন্তু এখানে দেখা যাচ্ছে যে department of fire service and civil defence. তো এখানে যে অ্যাপ্লিকেশন ফর্মটা, এই যে অ্যাপ্লিকেশন ফর্মের উপরে আপনারা চাপ দেবেন। তো অ্যাপ্লিকেশন ফর্মের উপরে চাপ দেওয়ার পরে আপনারা এই যে অপশন পাবেন, এখান থেকে যে পদে আবেদন করবেন সেই পদটা সিলেক্ট করে আপনারা আবেদন ফর্মটা পূরণ করবেন।